আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে জায়গা থেকে আমার সঙ্গে আছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মুরগি পালনের লাভ নাকি খামারিদের লস। শুধু তাই নয়, কিশোরগঞ্জের নারী উদ্যোক্তারা সফল নাকি পুরুষ উদ্যোক্তারা সফল নাকি যৌথভাবে এর সফলতা এবং ব্যর্থতার গল্প আপনাদের সামনে নিয়ে আসছি প্রথম পর্ব।
কোনো এক খামারে, কোনো এক খামারে, কোনো এক খামারে, কোনো এক খামারে,
বেশ কয়েকটি পর্বে আমি আপনাদের সামনে এর বাস্তবতা তুলে ধরব।
কোনো এক খামারে।
আজকের পর্বে আমার সঙ্গে থাকুন। আপা, এই খামারের মালিক কি আপনি?
হ্যাঁ, আমার স্বামী আছে, আমি তো আর মালিক না, আমার স্বামী মালিক। মানে
কয়টা মুরগি পালেন?
আমার এই ফার্ম মুরগি লয় আঠারোশো লইব, আমি পনেরোশো লই, চোদ্দশো লই, ষোলোশো লই,
ও, যখন যেমন মনে হয়।
যেমন মনে হয়। যেমন গরম অহন লইছি পনেরোশো,
আচ্ছা, এই এই মুরগ মুরগ লালন পালন করে কি আপনি লাভবান?
মানে তেমন লাভবান না, মানে ঘর বানতে গিয়ে চার লাখ টাকা গেছে। তারপরে দামি তেমন এই খাবার বাইরে জায়গা, এই তারপরে কষা আছে, কারেন্ট টাকা না, অনেক সমস্যা হয়। মানে তাও আমরা মানে কি
যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে কি আপনাদের মুরগের সমস্যা হয়?
অনেক সমস্যা হয়। অনেক দুইশো মুরগি আমার মরে গেছে এই কালকের দিনের আগের দিন
এই এত বড় সাইজের মুরগ মারা গেছে দুইশো, তাহলে আপনি পুষাবেন কিভাবে এই যদি দুইশো মুরগ মারা যায়
এই মুরগিতে মরে গেছে, দুইশো মুরগি মারা গেছে। হম, দুইশো মুরগি মারা যায়। এই তো আজ একটা এজন কম মানুষের লেনদেন হয়ে জায়গা, কারেন্টের অভাবে দুইশো মুরগি মারা গেছে, খাবারের অভাবে।
কারেন্টের অভাবে? আপনার এখানে কি আইপিএস এর কোনো ব্যবস্থা নেই?
মানে আইপিএস এর ব্যবস্থা আছে, তা তো আমরা গরিব মানুষ, তাতে আমরা রক্তে মানে জুগাইতে অত পারতাছি না। একটা আইপিএস লাগে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পুঁজি তো আমরা লাগবো।
আপনার নামটা কি?
আমার নাম সুলিমা,
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম হামিদ মিয়া,
এই গ্রামের নাম কি?
জ্ঞানপুর, থানা বাজিতপুর, কিশোরগঞ্জ।
থানা, জেলা? তাহলে আপনি কত বছর ধরে এই ফার্মটা চালান?
আমি অন্তত দুই বছর ধরে ফার্মটা চালাই। তারপরে তো তেমন অনেক খাটনি করি, তারপরে তো খাটনি অনুযায়ী টাকা পাই না, কেরে বাচ্চার দাম বাড়তি, কারেন্টে প্রচুর মার দিতেছে, এটা হচ্ছে বড় সমস্যা, বুঝছেন? তারপরে এই বাচ্চার দাম বাড়া, খাবারের দাম বাড়া।
আপনার দেশের বাড়ি কি এখানে? বাবার বাবার বাড়ি?
আমাদের আমার স্বামীর বাড়ি আর আমার নিজের বাড়ি একটি দেশে। এই কারণে যেমন আমি ব্যবসাটা কই রে, যেমন আমি পারতাছি, আমি এলাকার মেয়ে দেখতে পারতাছি।
ও,
এলাকা আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা, আমার আব্বা নিরাপত্তা বাহিনী চাকরি হয়ে গেছে।
আপনার বাবা কি করেন?
আমার বাবা মারা গেছে, আমার মা মারা গেছে।
আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম মজনু মিয়া।
ও, বাবা নেই। কত বছর আগে মারা গেছে?
আমার আব্বা মারা গেছে সাত সাত আট বছর হয়েছে।
বাবার কথা খুব মনে পড়ছে।
আমার বাবা অনেক আদর করছে আমার।
বাবা অনেক আদর করতেন। এখন আপনাদের সংসারে কি কষ্ট?
তেমন কষ্ট না, মানে আমি এলাকার সিঁড়ি দেখে আমি যেমন বাচ্চা কাচ্চা লয়ে টেলে তুলে আমার সংসারটা মানে খায় তা কিনা না খায় তা কিনা এইভাবে চলতেছে।
আপনার মা আছেন?
আমার মা মারা গেছে, আমার আব্বা।
মা বাবা মারা যাওয়ার পর থেকে আপনার সমস্যা হচ্ছে,
আমার আব্বা মুক্তিযোদ্ধা আছেন, আমার সন্তানরা যখন স্কুলে যাইতো আব্বা আমার অনেক কেয়ার করতো। আমার আব্বা আমার খাবার টাবার এনে দেয়। আমার আব্বা যখন মরে গেছে তখন আমার খুব কষ্ট হয়েছে, তারও আমি হারামটা নিয়ে কাঁদিছি।
তারপরে ফার্ম নিয়ে আপনি টিকে দাঁড়িয়েছেন।
আমার আব্বা কলজা হাঁটতে গেল, আমি তো অত পরিশ্রম হতে দেখতো।
ও আপনার বাবা যদি থাকতো, বেঁচে থাকতো, আপনার এই পরিশ্রম দেখলে তিনি সহ্য করতে পারতেন না।
আমার আব্বা অনেক আদর করে হাঁটতো।
আপনি বাবা মার কত নাম্বার সন্তান ছিলেন?
আমি প্রথম সন্তান, আমার নয় বছর হয় আমার এই ভাই কইনা নিয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন তিনি বাবা মায়ের প্রথম সন্তান ছিলেন। তার নয় বছর পরে অন্যান্য ভাই বোনদের জন্ম। তিনি অত্যন্ত আদরের ছিলেন। তিনি এই কথাটাই সুস্পষ্ট করে তুলে ধরেছেন, যদি বাবা বেঁচে থাকতেন তাহলে তার এই পরিশ্রম কখনো করতে দিতেন না এবং সহ্যই হতো না। তবু তিনি পরিশ্রম করে যাচ্ছেন, সংসারের মায়া তিনি খেটে যাচ্ছেন নিয়মিত। তবু হার না মানা এই সেই অক্লান্ত পরিশ্রমের এই মহিলাকে বিনম্র শ্রদ্ধা জানাই। বাজিতপুর উপজেলা জ্ঞানপুর এলাকার একজন মুক্তিযোদ্ধার মেয়ে, তিনি কঠোর পরিশ্রম করেন, কিন্তু পরিশ্রমের তুলনায় সেই পরিমাণে মাইনে পান না, কারণ বিদ্যুতে মার দিচ্ছে। দ্বিতীয়ত কথা হচ্ছে তার ভাষ্যমতে খাবার থেকে শুরু করে বাচ্চার দামও বাড়তি, এই অতিরিক্ত দামে কিনতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। কিন্তু তুলনামূলক যখন এগুলো মারা যায় তখন তিনি লসে পড়ে যান। পরিশ্রম করতে তিনি প্রস্তুত, তবুও তিনি সংসারের হাল ধরে রাখার জন্যই এই মোরগ লালন পালন করেন। আপনার নাম কি? হামিদুর রহমান।
আমি
ও, আপনি এই ফার্মের মালিক। আপনি পাশাপাশি কি আপনি কৃষিকাজ করেন? প্রিয় দর্শক, আপনারা শুনছেন তিনি পাশাপাশি কৃষিকাজ করেন, কিন্তু তার স্ত্রী মূলত এটা দেখভাল করেন। এই পরিচালনার দায়িত্বে মূলত বুঝে যাচ্ছে তার স্ত্রী। তার স্ত্রী পরিশ্রম করেন, তবে পরিশ্রমের তুলনায় তেমন একটা লাভবান হতে পারেননি বলেও তিনি জানান। তবে হার না মানা সে ব্যক্তি যিনি পরিশ্রম করেই যাচ্ছেন, এবং সাম্প্রতিক গত দুই দিন আগেও এখান থেকে দুইশো মুরগ মারা গিয়েছে। বর্তমানে তিনি পুঁজি পাবেন কি না এ নিয়েও সন্দিহানে আছেন। বর্তমানে বাজার দর কত আছে?
বাজার দর মনে হয় ছোটরা ষাট টাকা বা সত্তর টাকা, বড়টা সত্তর আশি টাকা হইতে পারে। মানে ছোট বাচ্চাটা মানুষের গরমে লাগে মারা যেতেছে, মানে ষাট ষাট টাকা পঁয়ষট্টি টাকা
গরমে মারা যাওয়ার কারণে কি মুরগের দাম কমে যাচ্ছে?
মুরগের দাম কমে যায়। তখন
একটা বাচ্চা আপনাদেরকে কত টাকা করে কিনতে হয়?
একটা বাচ্চার দাম নব্বই টাকা করে আমরা বাচ্চাটা কিনছি। তারপরে তারপরে ওষুধ আছে, মানে এই যে সাদা পানি খাওয়াইলে মুরগির অসুখ হয়, তখন ওষুধ লাগায় তখন লাগে। এই আজকে বয়স হয়েছে ইয়া ইয়ার দিন পঁচিশ ছাব্বিশ, এই এক পঁচিশ তারিখে তুলছি।
তারিখে মুরগিটা তুলেছেন, কিন্তু সেই পঁচিশ তারিখে থেকে তোলার পর থেকে এই পর্যন্ত এতটুকু ইয়ে হয়েছে, কিন্তু বিক্রিযোগ্য হয়েছে কি?
হ্যাঁ, বিক্রিযোগ্য হয়েছে না। আরো সাত দিন পালন লাগবো, পালন লাগবো।
আরো সাত দিন আপনাদেরকে লালন পালন করতে হবে। এই প্রতিদিন এখন খরচের পরিমাণটা কেমন হয়?
তারপরে প্রতিদিন খরচ হয় মনে হাজার টাকা দুই হাজার টাকার উপরে, মানে ওষুধ লাগতেছে।
আচ্ছা, সেই তুলনায় প্রতিটা মুরু কত কেজি পর্যন্ত আপনারা বড় করেন?
মানে এক মাস দুই দিন যদি সুস্থ মতে ওষুধ পানি খাওয়া পালতারিতে দুই কেজি বা ওভারও।
দুই কেজি ওভার হয়।
হ্যাঁ,
প্রতি মুরুগে আপনার কত টাকা খরচ হয় এভারেজ?
প্রতি মুহূর্তে মানে আমার ফার্ম অনুযায়ী মনে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে।
হ্যাঁ,
কিন্তু যদি সুস্থ থাকে, দাম ভালো পান, তাহলে কত বিক্রি করতে পারেন?
তাহলে আমি মানে বাকি ব্যবসা আমি বাকি ব্যবসা করি, তারপর দিয়ে বাকি তখন মুরগি আনি, বাচ্চা আনি, তারপরে উনিরা টাকা সব বুঝায়, যা লাভ হয় পাঁচটা কইলে পাঁচটা হয় বা দশটা কইলে দশটা হয়।
দুইশো বেতন যা সময় দুইশো টাকা এই বেড়া
তারপর যদি গাড়ি হয় তো আমার খাতাতে লিখে দেয়, আবার পরিশ্রম করে এই টাকা দেওয়া লাগে।
ও যদি লস হয় তাহলে আপনার বাকি খাতায় লেখা থাকে, কিন্তু লাভ হলে সে পরিমাণটা আপনাকে দিয়ে দেয়।
ব্যাকে থাকে আমাদের দেয়,
আর যে ঔষধ এবং খাবার যাবতীয় কি তার এখান থেকে আনেন, ভ্যাকসিন থেকে শুরু করে সব কিছু?
তার এখান থেকে আনি ভ্যাকসিন টুকসিন উনি এখান থেকে আনি,
তার মানে হচ্ছে আপনাকে এটা বলা চলে দাদনে নিয়ে আসেন।
দাঁতনে নিয়ে আসি।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন, তিনি দাদনে সেই খাবার, ওষুধ সহ সব কিছু নিয়ে আসেন। তারপরে যে পরিমাণ লাভ হয় এই লাভের অংশ তাকে দেয় এবং বাকি যদি লস হয় কখনো তাহলে সেই বাকি খাতায় লিখে রাখেন। জমি যাও
আমরা কোনো জমি জমা নাই, আর আমরা এই সাধারণভাবে মানে খেতি কামারি হই রে বা এই ফার্মটা লয়ে এই ছেলে মেয়েটির একটু পড়াই। আমার বড় ছেলেটা ফোর পয়েন্ট ডাবল ফোর পাইছে মেট্রিক পরীক্ষার মধ্যে।
ও কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই মেয়ে দুই ছেলে, সবাই লেখাপড়া করছে মেট্রিক পর্যন্ত।
সবাই লেখাপড়া করতেছে। তাহলে আপনার এই ফার্মের এই সীমিত আয় দিয়েই তাদের লেখাপড়া করাচ্ছেন।
আমরা তো অনেক কষ্ট হইতাছে, অনেক কষ্ট হইতাছে, তাতে কষ্ট করে আমি কাটতে
এই কাম করি ওই গৃহস্থী হই
আপনারা কি ঋণ টিন কিভাবে আনতে হয়?
নাই, তাই এইসব আমরা কিছুই জানি না। বা আমরা তো ডরাই যে একজনের কাছে টাকা আনলাম, কিভাবে টাকা আনলাম, কিভাবে দেন
না ব্যক্তিগত টাকা নয়, সরকারি ফান্ডেতে যুব উন্নয়ন থেকে কিংবা
না, এটা কিছু বা বা আমরা টাকা আনছি না কোনোদিন, না কিভাবে আনতে হয় তাও জানি না।
এটা জানেন না কিভাবে আনতে হয়। সেই সুযোগ যদি থাকে তাহলে আপনি নিতে প্রস্তুত।
নিতে আমি যদি সুযোগ পাই তাহলে তো দিলে তো আমার কষ্টটা কমলো, টাকা ডাললাম রীতিমতো টাকা আনলে তো দেওয়ান লাগবে।
তার মানে হচ্ছে আপনি যদি টাকা পান, এই এই ফার্মটাকে আরেকটু বড় করে আর একটু ভালো করে সাজানোর চিন্তা ভাবনা আছে।
ভালো করে তো সাজানো সিস্টেম আছে, মানে এটা তো আমি কইরে বাড়িতে কইরে খাইতে পারি কোনো, তাহলে যেমন আমার ছেলে মেয়েটি লয়ে আমি বাড়িতে বসে বসে একটা উন্নত হইরে খাইতাম শান্তি মতো।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন, তিনি আসলে ঘুরে দাঁড়াতে চান, তার এই মন মানসিকতা আছে। তবে কিভাবে ঋণ আনতে হয়, কিভাবে সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে হয় তা তার জানা নেই। তবে একমাত্র এই ফার্মের উপরে ভরসা করে তার এই সংসার চলে, তার ছেলে মেয়েদের লেখাপড়া করে, পাশাপাশি তিনি সংসারেরও খরচ চালান। এই ফার্ম থেকে একমাত্র উপার্জন এই যেন এই ফার্মেই। আর আপনি কি টুকিটাকি মানুষের কাজ করেন?
হ্যাঁ, টুকিটাকি মানুষের কাজ করে।
আমি গৃহস্থী কাজ করি।
ভালো থাকুন, শুভকামনা সবসময়। আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক খামারির সাথে, কোনো এক খামারে।